আমাদের লাইভ স্ট্রিমে আজকে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভিভাজ স্কোয়াড আছে আমাদের আজকের যে লাইভটা হবে, কাস্টমটা হবে সেখানে। আর এখানে আমি দেখানোর আগে কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। সো গাইস ম্যাচে যা কথা বলবো, আর বাকি আরো অনেক বিনোদন আছে আজকের ম্যাচে। সো যারা এখনো লাইভে আছো লাইক করো অবশ্যই একটা লাইক, আর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস এই যে লবিটা দেখতেছো, এখানে সব খালি ভিব্যাজ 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 ভিব্যাজ, মানে grandmaster লবি যেতে অনেক হার্ড হতে যাইতেছে আজকে আমাদের এই ম্যাচটা। লিজেন্ড প্লেয়ার সব ভাই, লিজেন্ড লিজেন্ড। গাইস আমাদের আজকের ম্যাচে ছিল ভিবেজ Azim GAming এর স্কোয়াড, ভিবেজ বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড, আমাদের কাছে ছিল আলিফ গেমিং, ভিবেজ Roasted Gaming. এক কথায় পুরাটা ম্যাচ ছিল আটচল্লিশ জন ইউটিউবারকে নিয়ে। জাস্ট জোন পোষার ছাড়া আমাদের যে কয়টা প্লেয়ার ছিল প্রত্যেকটা প্লেয়ারই ইউটিউবার ছিল, নয় ইউটিউবে নয় ফেসবুকে তারা কন্টেন্ট বানায়। সো বুঝতেই পারতেছে আজকের ম্যাচটা কতটা ইন্টারেস্টিং হতে যাইতেছে। এই এতগুলা লিজেন্ড প্লেয়ারের মাঝখানে আমিও একটা লিজেন্ড প্লেয়ার, আর আমার কাছে আছে লিজেন্ডারি একটি স্কোয়াড। গাইস আমাদের স্কোয়াডে ছিল ভিব্যাজ এসআরবিডি গেমিং, ছিলাম আমি, আর সাথে ছিল আমার আরো দুইটা টিমমেট, আর দুইজন টিমমেটের মাঝখানে ছিল একজন জোন পোষার। আর এই জোন পোষার আসলে জোন পোষার না, এই জোন পোষারটাকে আসলে জোর করে জোন পোষার বানানো হয়েছে।
আহারে।
তো গাইস ম্যাচে নেমে গেছে, কিন্তু এনিমি নেমে গেছে আর আমার কাছে কোনো গান নাই, এই জন্য পকেট স্টোর থেকে আমি গানটা কিনে ফেলি। আর পুরোটা ম্যাচে ভরপুর রিয়াকশন আছে। নর্মাল grandmaster rank পুশের মতো এই ম্যাচগুলো একদমই না, কারণ এই ম্যাচে আটচল্লিশ জনের প্রত্যেকটা প্লেয়ারই ইউটিউবার, শুধু জোন পোষারদের ছাড়া। তো অবশ্যই ইন গেম রিয়াকশন সহ তোমরা ম্যাচটা দেখো। আর এই ম্যাচে ভাই যেভাবেই হোক আমার দশ হাজার লাইক চাই, অবশ্যই সবাই একটা করে লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এটা হচ্ছে আমার নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখান থেকে তোমরা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তাই তোমাদের যাদের ডায়মন্ড লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিয়ে ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। গাইস এটা ছিল সেই জায়গা যেখানে প্রচুর পরিমাণে এনিমি চলে আসে ব্লু জোনে। এইখানে তিন চারটে স্কোয়াড চলে আসে। আর দেখো আমার স্ক্রিন কিভাবে কাঁপতেছিল, মানে এখানে এতগুলো এনিমি চলে আসে, আমার স্ক্রিন এমনভাবে কাঁপাপি কাঁপি করতেছিল। কিন্তু এইখানে কিন্তু ভিভাজ স্কোয়াড আছে। তো দেখো এখানে কিন্তু নিচে ফাইট চলতেছে অলরেডি, আর এখানে আমার স্ক্রিন এরকম ভাবে কাঁপতেছে, তারপরও কিন্তু এখানে আমি ফাইট করি। আর এই ফাইটটা শেষে আমার স্ক্রিন কাঁপা বন্ধ হয়ে যায়। দেখো এখানে কাহিনীটা কি হয়, এইখানে একজনকে নক করি, এটা ছিল আমাদের টিবি রিমন ভাই। গাইস এখানে আরো একটা এনিমি ছিল, আর এই এনিমিটার নাম ছিল এ কে এম মিরাজ ওয়াইটি। এখন অনেকেই বলবা যে এ কে এম মিরাজের তো ভিব্যাজ আছে, এটার তো ভিব্যাজ ছিল না। ভাই সহজ কথা, যেহেতু ভিব্যাজ ছিল না তাহলে এটা অরিজিনাল না, এটা দুই নাম্বার মিরাজ ওয়াইটি। তো গাইস আমার কাছে এমন ছিল না। আর এরপর আমরা নেমে যাই শিপইয়ার্ডে, আর শিপইয়ার্ডের এখানে কিন্তু আমাদের এনিমি মারতে আসে। তো গাইস এইখানে আমি তোমাদেরকে জাস্ট বলি, আমি প্রত্যেকটা ভিডিওতে ভয়েস ওভার করে ভিডিও ছাড়ি, কিন্তু আজকের ভিডিওতে ভয়েস ওভারের দরকার নেই। আর আজকের ভিডিও লাস্টে এতগুলা ইউটিউবার যখন একসাথে হইছিল, মানে রিমন ভাইয়ের স্কোয়াড, বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড, দেন হচ্ছে Roasted Gaming এর স্কোয়াড, আমাদের স্কোয়াড, Azim GAming এর স্কোয়াড, সবগুলো স্কোয়াড যখন একসাথে হয়েছিল তখন লাস্ট ফাইটটা যা হয়েছিল সেটা তো তোমরা দেখতেই পারবা। তো এখান থেকে আমি আর ভয়েস দিচ্ছি না, ইন গেমের রিয়াকশন সহ তোমরা এখান থেকে ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও।
এই উপরে আছে, উপরে উপরে নেমে আসছে, জোন ছোট হয়ে গেছে, কেয়ারফুল। হ্যাঁ কিল হয়ে গেছে অলরেডি যা হওয়ার, আর এখন জাস্ট ম্যাচ বুইয়া করা লাগবে।
কারো কারো স্কার ম্যাক্স লাগবে? স্কার ম্যাক্স।
তুই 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 সেফ
এইগুলা ম্যাচে
তুমি সেফ থাকো, তুমি সেফ থাকো, তুমি সেফ থাকো, তুমি যাও, তুমি তোমার মতো, তুমি আমাদের চিনো না এখন।
খেল, তুই লাগলে তুই আনো
এই যে ভাই একটা জন প্রসার দা নীলের এই দিক দিয়া, এই যে আরেকটা।
এক মিনিট।
আর
গাড়ি ফুটছে, এই ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড, আকাশে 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 ফুল স্কোয়াড, আকাশে ফুল স্কোয়াড। আমি রই পাশে ফুল স্কোয়াড মারবো, দেখা দেখা।
এ ভাই মেরে দিছি, মেরে দিছি।
এই যে পিকের উপরে আছে এক স্কোয়াড।
একটা নক আছে, রিমন ভাই নক, রিমন ভাই নক, রিমন ভাই নক, রিমন ভাই নক, রাশ রাশ রাশ।
কোন দিকে?
এই যে সোজা ঘরের ভিতরে
হ্যাঁ রাশ করুন, রাশ করুন।
আরে হেলথ উঠাইতাছে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
এই যে ঘরে ঘরে
ফুল স্কোয়াড। ঢুকো না, ঢুকো না, ঢুকো না, ঢুকো না, ঢুকো না।
অভিজিৎ ডাউন।
পিছনে পিছনে ক্লিয়ার, পিছনে ক্লিয়ার।
হুম হুম
সার্ভিটি ভাই, আপনি যে ঘরে মানে
ফিনিশ ফিনিশ রিমন ভাই ফিনিশ, রিমন ভাই ফিনিশ।
এই একটা শট, আরেকটা, আরেকটা।
মোটু না বেশি ভাইরা।
দেখা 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 দেখা, রিমন ভাই স্কোয়াড শেষ মনে হয় না। জোন পুষার আছে, জোন পুষার আছে, জোন পুষার আছে।
ওরে মায়ের, ওরে মায়ের।
ওয়েট ওয়েট ওয়েট, আবার আসবে। এই ঘরে প্রচুর এনিমি আসবে। সামনের ঘরে চলো, সামনের ছোটটায় চলো, সামনের ছোটটায়,
ভাই জোন, জোন ধরে খেলেন, জোন ধরে, জোন ধরে, জোন ধরে খেলতে হবে।
সামনে সামনের ছোটটায়, হ্যাঁ সামনের ছোটটায় আসো, সামনের ছোটটায় আসো।
হ্যাঁ রিমন বাইরে আমি ফুল ড্যামেজ দিছিলাম।
ভাই পিছনে টোকেন
ওকে আমি তো নকই দিছিলাম, উঠে গেছিল। এই আর্সেনাল এনিমি, দেখা দেখা মারো, দেখা দেখা মারো, আর্সেনাল এনিমি।
আমি আরে একটা মেরে একটা মেরে।
এ ভাই, ভাই টোকেন দেন, আমার এমন নাই, এমন নাই, এমন নাই, এমন
এমন এমন মানে শেষ হয়ে যাবে রে। এমন তো নাই ভাই, কি করবো বলো?
এই যে জোন প্রসার, এই যে জোন প্রসার মারেন।
তুমি তোমারটা খেলো, তোমার কিছু দেখা লাগবে না।
আমি শেষ, আমি শেষ ম্যাক্সিমাম।
না বলছি টোকেন আছে না, দুই তিনশো, দুই তিনশো টোকেন দেন।
বইলে দিলাম দিয়ে যাইতেছে না।
সাব্বির এমন থাকলে এমন দিয়ে যাও ইয়ে রে, আমির রে।
কিসের এমো? এর এমো
স্নাইপার এর মধ্যে কি করবে?
স্নাইপার, দাদা দাদা দাদা।
স্নাইপার এমো আমি কই পাবো?
আচ্ছা আমার এর মধ্যে যাও কতগুলা।
করছি নাকি আমি তো গাড়ি ফেলে দিলে
Roasted knock, roasted knock.
এই আপনি কি খাই দিছে
এই বাংলাদেশ টপন মেরে দিছে তাদের একটু বল। আরে ভাই ওই পাশে চলে গেছো তোমরা। সাব্বির তাড়াতাড়ি যাও, রিভাইভটা দাও। তোমরা ওই পাশে চলে গেছো ভাই দুজনে, বলবা না এখানে ফাইট চলতেছিল।
Need money for items.
যাও রিভাইভ যাও, রিভাইভ যাও।
এইবার
প্লেয়ার নামে, প্লেয়ার নামে, দাঁড়ান আমি
চিল চিল, একটু দেখে, একটু দেখা।
আলিফ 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 ওর সামনে আলিফ।
সুন্দর, O P O P, nice nice nicely done.
কি বাইরে যেতে পারবো ভাই?
হ্যাঁ পারবো না কেন, সেম সেম সব সেম।
আছে টোকেন, টোকেন লাগবে কি?
মেরি করো, সুপার মেরি মারো।
আরে
আরেকটা মারো, আরেকটা, আরেকটা মারো, আরেকটা মারো না। নাম্বা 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 নাম্বা, নামো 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 নামো, তাড়াতাড়ি। সুপার মিডি মারা তারপর গাড়ি তুলবা, সুপার মিডি মারা গাড়ি তুলবো, সুপার মিডি মারা গাড়ি তুলবো।
রিমন বাইরে নামে গেছে, রিমন বাইরে নামে গেছে।
আর ভাই ওই লাগে
আরে ভাই ভাই কি রে ভাই,
জোন পুষার শেষ আমাদের, কেয়ারফুল।
Skill on cooldown.
আরে অবস্থা ভাই, লাস্টে এখন কতগুলো এনিমি বেঁচে আছে দেখো। গাড়ি ধাক্কা দিবে
আরে ভাই ম্যাচ যাবো ভাই।
কেমনে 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 বলিয়া। ওরে মনস্টার, না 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 না,
ভাই আমার কাছে জিরো এমো, জিরো এমো হয়ে গেছে।
রাত ভাই
কি কইতাম ভাই আমির। আরে না,
কেমনে ভাই, এটা কেমনে কি ভাই?
দিল ধাক্কা ধাক্কা দিল, ড্যাশ মেরে দিল ধাক্কা ধাক্কা।
এই ম্যাচ বলে
গাড়ি দুটো, গাড়ি দুটো, গাড়ি দুটো বড়, গাড়ি দুটো বড়।
কেমনে এটা?
এটা কে রে ভাই? রিমন ভাইয়ের Zone পুষার ভাই কেমনে মারতেছে?
Skill on cooldown.
মেডি super pack pack soup O P O P Hasan ভাই ওপি, হাসান ভাই খাইয়া দিবে।
আরে আমারে উড়ে দিতে গাড়ি তুলে
মেডি করেন, মেডি করেন, মেডি করেন, মেডি করেন, দেখতেছে না কেউ, মেডি করেন, চুপচাপ মেডি করেন, কেউ দেখতেছে না, অন্য জায়গায় ফোকাস সবার। হাসান ভাই চিল, হ্যাঁ রিল্যাক্স ভাই।
আমি এমন চাপের তো পারলেই হয়ে গেছে।
সেরা কাস্টম, বিনোদন হয়েছে, নেক্সট কাস্টমে হবে, আবার হবে কাস্টম। সবাই একটু লাইক করে দাও যারা যারা লাইভে আছো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আরো কাস্টম হতে যাচ্ছে আজকে।
আমার নেটটা আরেকটু ভালো হইলে আরেকটু ভালো হতো।
আরে ভাই
গাইস অবশেষে কিন্তু আমাদের স্কোয়াড মরে গেল। আমির বেঁচে আছে এখনো, পিছনে পিছনে পিছনে। ওই আরে স্কাইলার রে, ওপি গাড়ির বাচ্চা,
কি অবস্থা ভাই, মানে কতগুলা গুলি মারছি, আই রে অবস্থা
আচ্ছা ভাই।
না না, কথা হচ্ছে রাত ভাইয়ের একটা ভুল ডিসিশন কি, একা মরে গেছে তখন হচ্ছে ভুল বিচারে দেওয়া পাঠাইছে ভাই।
গাড়ি নিয়ে মনস্টার ট্রাক দিয়ে লাস্টে কিন্তু উড়াই দিল। কোনটা
এই সময় কি একটা মনস্টার কাজ
এ ভাই, পরে পরে ওরিয়া হইতে পারতেন না ভাই, পরে ওরিয়া হইতে পারতেন না।
না না, রিভাইভের দরকার নাই ভাই, এই তাদের গাড়ি কার কি কত কাজ ছিল ভাই।
ভাই।
আমি একসাথে ফাইটে ছিলাম, আপনার ওই পাশে না গেলেই হতো না, বেঁচে যাইতাম।
আপনার খেয়াল করা লাগবে, দুটো টিমমেট চলে গেছে, ফাইট করতে আছে।
আমি তো কল দিয়েছিলাম ভাই, আমি কল দিয়ে খেলি সবসময়, কখনো থেমে খেলি না। এটা কে ভাই? র্যান্ডম স্কোয়াড মনে হয় নিবে, র্যান্ডম স্কোয়াড নিবে নাকি ভাই?
না না, আদিব ভাই, না না, আদিব ভাই স্কোয়াড এটা।
আচ্ছা আচ্ছা, আদিব ভাই। এখান থেকে কিন্তু বাংলাদেশ তখন মরে যায়, যদিও ম্যাচে আমরাও বুয়া পাই নাই। তো বিষয়টা হচ্ছে তারপরও ছাড়লাম ম্যাচটা, কারণ I hope যে তোমরা অনেক বিনোদন পাইছো। আর এরকম বিনোদনমূলক ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলোটা করে দিও। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।